সম্প্রতি স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণীর ইন্টারভিউয়ের তালিকা প্রকাশের পর থেকেই ক্ষোভ বাড়ছে যোগ্য চাকরিহারাদের মধ্যে। রাজ্য সরকারের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগড়ে দিয়েছেন তাঁরা।
আমাদের যারা আমরা মানে এই আন্দোলন, কেস, দিল্লি, কলকাতা 24 ঘন্টা রাস্তায় পড়ে থেকেছি, তাদেরও অনেক ক্ষেত্রে অনেকেরই নাম্বার পর্যাপ্ত হয়নি। আমাদের মূল যেটা দাবি সেটা হচ্ছে 5 থেকে 6 বছর চাকরি করার পর নিরপরাধ হওয়ার পরেও একটা প্রাতিষ্ঠানিক নিয়োগ অসঙ্গতি এবং বিচার বিভাগের বিচারের অসঙ্গতি, আমরা যে বঞ্চিত হয়েছি তাতে আমাদের বা আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি তাতে আমাদের কিন্তু কোনো দোষ নেই।
কাট অফে অনেকেই আসতে পারেনি, কিন্তু দোষ কি তাদের ছিল? তারা তো যোগ্য, ভুল তো তাদের ছিল না। তাহলে আজকে আবার তাদেরকে পরীক্ষায় বসতে হলো এবং তারা যে উত্তীর্ণ হতে পারলো না, তাদের জন্য রাজ্য সরকার কি ব্যবস্থা নেবে? তাদের জীবন জীবিকা এই অকালে ঝরে যাবে, এটা তো কখনো হতে পারে না। আমরা মন থেকে কখনোই মেনে নিতে পারবো না যে অন্যের দোষে চাকরি হারিয়ে আজকে জীবন জীবিকা থেকে আমাদেরকে পুরোপুরি ছাঁটাই হয়ে যেতে হবে।